NRC.
NRC এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, হিন্দু রাষ্ট্র হওয়ার পথে ভারত এগোচ্ছে, অর্থাৎ ভারত সরকার চাইছে ভারতকে একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করা। 1976 সাল পর্যন্ত ভারত স্বাধীনের পর 1947 সালে ভারত স্বাধীন হয় 15ই আগস্টে। তারপর থেকে 1976 সাল পর্যন্ত ভারত একটি হিন্দু রাষ্ট্রই ছিল সরকারিভাবে। কিন্তু 1976 সালে ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করে দিয়ে এবং সমাজতান্ত্রিক নামক শব্দটি যোগ করে দিয়ে ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ হয়। এখনো পর্যন্ত ভারত একটি সরকারিভাবে ধর্মনিরপেক্ষ একটি দেশ। কিন্তু এখন চাইছে এবং যে বাজার যে গরম হয়েছে সেটা হচ্ছে ভারত চাইছে নাকি জল্পনা চলছে যে ভারত হিন্দু রাষ্ট্র হবে এবং এটা নিয়ে সংসদে কিন্তু বন্ধুরা আলোচনা শুরু হয়েছে অলরেডি। আপনারা জি নিউজ চ্যানেল দেখেছেন লাইভ, সংসদে এটা নিয়ে চর্চা হচ্ছিল ভারত হিন্দু রাষ্ট্র হওয়ার পথে কিনা, এবং বাংলাদেশিদের অত্যাচার, বাংলাদেশিদেরকে তাড়ানোর জন্য ভারত সরকার চাইছে একটি সিটিজেন কার্ড চালু করতে। Aadhaar card, PAN card, voter card এগুলো সব এখন অতীত। এখন আরেকটি নতুন কার্ড আসে, সেটা হচ্ছে আপনাদের সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ডের গুরুত্ব কি, কারা বা এই কার্ডটা পাবেন, কিভাবে এই কার্ডটা দেওয়া হবে? বলা যাচ্ছে যে 1971 সালের আগে যদি কেউ এসে থাকে ভারতবর্ষে বাংলাদেশ থেকে অবৈধভাবে বা বৈধভাবে, তাহলে তাকে ভারতের মান্যতা দেওয়া হবে, ভারতের নাগরিকত্ব মেনে নেওয়া হবে। কিন্তু যদি 1971 সালের পরে যদি কেউ এসে থাকেন, সে হিন্দু হোক বা মুসলিম হোক, সেক্ষেত্রে তাকে কিন্তু ভারত থেকে বের করে দেওয়া হবে। এবং এই জন্যই ভারতের মুসলিম হিন্দুদেরকে বের করে দেওয়ার জন্য কিন্তু, মানে যারা অবৈধ যারা, তার জন্য কিন্তু আনছে nrc. 2025 সালে, অর্থাৎ 2025 সাল পড়ে গেছে, 2025 সালেই সেপ্টেম্বর আপনার সরি, মার্চ মাসের দিকে কি ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু বন্ধুরা nrc অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। সরি, বলতে গেলে আপনার npr, এই npr-টা শুরু হয়ে যাবে। এখানে প্রথমবার ডিজিটাল মাধ্যমে npr হবে এবং npr এর ভিত্তিতে কিন্তু বন্ধুরা nrc list তৈরি করা হবে। আমি এখন ডিটেলস যাচ্ছি না অতটা, তবে সিটিজেন কার্ড কেন দেওয়া হচ্ছে সেটা নিয়ে একটা আলোচনা করব। সিটিজেন কার্ডটার বিষয়ে আপনাদেরকে আমি জানতে চাই যে সিটিজেন কার্ড দিলে আপনারা প্রাথমিকভাবে ভারতের নাগরিক বলে গণ্য হবেন। আধার কার্ড, ভোটার কার্ড থাকলেও কিন্তু আপনি কোনোভাবে ভারতের নাগরিক হতে পারবেন না। সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি? এই প্রস্তাব অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নাম্বার, যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্ব প্রমাণ করে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে voter card, Aadhaar card, PAN card এবং সিটিজেন কার্ড চালু হলে এই যে কার্ডগুলো বলার কথা বলা হচ্ছে, ration card, voter card, Aadhaar card, PAN card, এগুলো মানে বলতে গেলে অর্ধ ভারতীয়, মানে আপনি এগুলো থাকলেই ভারতীয় হবেন তা কিন্তু নয়, ঠিক আছে? এই সব কিছু কার্ডের পরে আরেকটি নতুন যে কার্ডটা আসছে সিটিজেন কার্ড, যেটা 2025 সালে সংসদে পেশ করা হবে এবং এর জন্য একটি বাজেটও পেশ করা হবে। অর্থাৎ এই কার্ড চালু করতে একটা বাজেট তো খরচা হবে, তাই না? তো এই কার্ডটা কিসের ভিত্তিতে দেওয়া হবে সমস্ত কিছু আলোচনার স্তরে রয়েছে। যদি এই কার্ডটা চালু হয়ে যায় তাহলে এটা হবে ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র। সরকারি সূত্র অনুযায়ী ভোটার কার্ড বা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা যায় না, তাই আলাদা একটি নাগরিকত্ব কার্ড তৈরির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। মূলত জাতীয় নিরাপত্তা জোরদার করা এবং অবৈধ নাগরিকদের শনাক্ত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। 2019 সালে অসমে nrc চালু করার সময় প্রথমবার এই নিয়ে ধারণা আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মনে করে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরির জন্য একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। তার জন্য কিন্তু বন্ধুরা 1971 সালের আগের দলিল লাগবে কিনা এটাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। তবে খুবই তাড়াতাড়ি কি কি ডকুমেন্ট থাকতে হবে, কি কি কাগজ থাকতে হবে, কি কি প্রমাণ দিতে হবে, কিসের ভিত্তিতে আপনাকে এই নাগরিকত্বের কার্ড দেওয়া হবে। এই নাগরিকত্বের কার্ড যদি আপনি না পেয়ে থাকেন, মানে সিটিজেন কার্ডটা যদি আপনি না করতে পারেন, তাহলে আপনি অনায়াসেই nrc শুরু হয়ে গেলে আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে, এটা কিন্তু স্পষ্ট। এবার বলছে সিটিজেন কার্ডের গুরুত্ব কি। সিটিজেন কার্ড চালু হলে এটি হবে আধার, ভোটার এবং প্যান কার্ডের মতো একটি গুরুত্বপূর্ণ নথি। তবে এটি শুধু পরিচয়ের জন্য নয়, নাগরিকত্বের একক প্রমাণ হিসেবে কাজ করবে। জাতীয় নিরাপত্তা জোরদার করা, অবৈধ এবং বৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য করতে সাহায্য করবে এই সিটিজেন কার্ডটি। নাগরিকত্ব সংক্রান্ত জটিলতা মেটানো, অর্থাৎ নাগরিকত্ব নিয়ে চলমান বিতর্ক এবং সমস্যা সমাধানে এটি সহায়ক হবে। প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি, নাগরিকদের সঠিক তথ্য সংরক্ষণ এবং ব্যবহার করা সহজ হবে। ঠিক আছে, এটা এই কার্ড থাকলে তিন ধরনের মোটামুটি বলা হয়েছে। তবে যাদের প্রাথমিকভাবে 1971 সালের আগের পুরনো দলিল, 1971 সাল 25শে মার্চের আগের জমির দলিল, সেটা আপনার বাবার বা বাপ ঠাকুর দাদার হতে পারে, একটা চেন ওয়াইজ বংশতালিকা হিসেবে দিলেই হবে। আর যদি বার্থ সার্টিফিকেট থাকে, এই দুটা ক্ষেত্রে এই কার্ডটা আপনি অনায়াসে পেয়ে যাবেন। বাকিদের ক্ষেত্রে কীভাবে পাওয়া হবে বা কীভাবে কার্ড দেওয়া হবে এটা কিন্তু এখনো বন্ধুরা আলোচনার স্তরে রয়েছে। তো এটা নিয়ে আমি আরেকটা পরবর্তীতে ভিডিও করব, ঠিক আছে, কী কী ডকুমেন্ট আপনি রেডি করবেন এবং তাছাড়াও কী কী সুবিধা, যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট না থাকে, কিছুই নেই, কোনো প্রমাণ নেই, সেক্ষেত্রেও কিন্তু একটা নিয়ম রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে বলবো। সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।